সেই ছোট্টবেলা থেকে নায়িকাদেরকে ব্ল্যাক ওয়েটলেস জর্জেট শাড়ি পরতে দেখে আমারও ইচ্ছা ছিল বড় হয়ে আমিও জাস্ট সেমভাবে শাড়ি পরবো। কিন্তু আমার এত এত ব্ল্যাক ড্রেস এবং শাড়িজের কালেকশন থাকা সত্ত্বেও সত্যি কথা বলতে ব্ল্যাক ওয়েটলেস শাড়ি আমার কাছে নেই। কিন্তু আমার ফিডে ঘুরে ফিরে বেশ কিছু গান আসছিল, যে গানগুলোর সাথে শুধুমাত্র ব্ল্যাক ওয়েটলেস জর্জেট শাড়িটাই যাবে, কিন্তু আমার কাছে তো সেটা নেই। নেই তো কি হয়েছে, বানিয়ে তো নেওয়া যায়। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটি। কেমন আছো সবাই? আর আমার পাকনা বুড়িকে দেখো, আজকে পিঙ্ক পরি সেজেছে সে। কালার্সের মধ্যে তার নাকি সবচেয়ে ফেভারেট কালার হচ্ছে বেবি পিঙ্ক, আর তাই তো এই কালারটা পরতে সে বেশি পছন্দ করে। আমি যখনই শ্যুটের জন্য রেডি হই সে আমার সাথে রেডি হতে শুরু করে, আর এরপরই মামে শুরু করে দিই ফ্যাশন শো। রাতের বেলা পরীর বাবা ঘরে ফিরে যখন দেখে রাত করে মা মেয়েরা ফ্যাশন করছি, সে তো বলে কি নাটক নিয়ে বসলাম আমরা। তো নাটক করব না আমরা, আমরা তো মা মেয়েরা এক একটা নায়িকা। দেখেছো কত সুন্দর করে সাজিয়ে এক একটা লুক নেই প্রতিদিন। এই যেমন দেখো, ছোটবেলার নায়িকাগুলোকে দেখতে দেখতে আমিও ওয়েটলেস ব্ল্যাক শাড়ির লুক ক্রিয়েট করে ফেলছি। এখন তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, আমার তো ওয়েটলেস শাড়ি নি ব্ল্যাক কালার, তাহলে আমি কি করে এই লুকটা ক্রিয়েট করলাম? চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে ব্ল্যাক ওয়েটলেস ওড়নাটা দেখছো, এটা দিয়ে কিন্তু আগে আরও বেশ কয়েকটা লুক ক্রিয়েট করে ফেলছি। সো এই ওড়নাটা আমি নিয়েছি, এই ওড়নার সাথে একটা ম্যাচিং করে ব্ল্যাক কালার মালা, আর নিচের পার্টটা এই ওড়নাটা দিয়ে করেছিলাম। শুধুমাত্র দুটো ওড়না দিয়ে যদি এভাবে একটা শাড়ি লুক ক্রিয়েট করা যায়, তাহলে আর কষ্ট করে শাড়ি কিনতে যাব কেন বলো তো? সো এই হচ্ছে গিয়ে ব্ল্যাক শাড়ির ফাইনাল রেজাল্ট, যেটা কিনা আমি দুইটা ওড়না দিয়ে ক্রিয়েট করে নিয়েছি। ভাই, ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিওর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট লুক ক্রিয়েট করতে হয়। এই যেমন এই সাদা লুকটা আমি কিন্তু আজকে ক্রিয়েট করছি, আর সাদা লুকটাকে মায়াবী করে তোলার জন্য নুড লিপস্টিকের অ্যাপ্লাই করছি। তবে এটা কিন্তু শুধু এই লিপস্টিকের শেডই না, এটার সাথে আরও একটা লিপস্টিক কিন্তু আমি মিক্সড করে নিয়েছি, তারপর কিন্তু এই শেডটা আসছে। এবার বোঝো লিপস্টিকের ক্ষেত্রেও আমি কতটা ক্রিয়েটিভ, দুটা কালার মিক্সড করে একটা শেড বানাইছি। অ্যান্ড ফাইনালি লুকটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য অ্যাশ কালারের একটা টিপ পরে নিয়েছি, কেন যেন হোয়াইটের সাথে আমার এই ধরনের লুকই ভালো লাগে। সো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ। Black black and black, black আমার এত কেন ভালো লাগে, আর এত ভালো লাগে দেখেই চোরি চোরি চুপকে চুপকে গানটার ব্ল্যাক লুকটা রিক্রিয়েট করে ফেলেছিলাম। তবে সেরকমভাবে ব্ল্যাক ড্রেস তো আর পরতে পারবো না আমরা, তাই নিজের মতো করে কিছুটা ক্রিয়েট করে নিয়েছিলাম। আর এই লুকটা দেখে কেউ তো আমাকে গরিবের প্রীতি জিন্তাই বানিয়ে দিয়েছে। ভাই, আমার এসব নায়িকা টাইকা হওয়ার ইচ্ছা নাই, আমি জীবনে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই, এটা হতে পারলেই বাঁচি। সো হেই বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে একটু বলো তো।
এটাকে না বেসিক্যালি কাপড় বলে, যেটায় প্রচুর মার ইউজ করা হয় আর পরলে মোটা দেখা যায়। সো let's see কিভাবে আমি ব্ল্যাক ড্রেসটা রিক্রিয়েট করেছিলাম। এই যে গাউনটা দেখছো, এটা একটা শর্ট গাউন, এটার অনেক ঘের আছে আর এটা হচ্ছে নিচের পার্ট, সেটাই আমি আগে পরে নিয়েছিলাম ওই ব্ল্যাক ড্রেসটা ক্রিয়েট করার জন্য। বলে রাখা ভালো, এটা ক্রিয়েট করতে গিয়ে আমার সেলাই মেশিনের কোনো প্রয়োজনই পড়েনি। সো এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এটাকে আমি প্রথমে ভাঁজ করে নিয়ে সেই গাউনটা আগে পরে নিয়েছিলাম, তার ওপর এই ওড়নাটা জাস্ট এইভাবে নিয়ে নিয়েছিলাম। বোঝোই তো আমরা মুসলিম, তার উপর বাঙালি, আমাদের পক্ষে ওভাবে করে ড্রেস পরা কখনোই পসিবল না। সো যতটুকু সম্ভব আমি শালীনতা বজায় রাখার চেষ্টা করেছিলাম। এখানে একটা হিজাব পিন সেট করে নিয়েছি, that's it. এরপর হচ্ছে এই লেসটা দেখছো, এইটা আর অনেক বছর আগে আমি কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। আমি আমার বেবি গার্লটার একটা গাউনে এই লেসটা অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু করব করব করে করা হয়নি, ভাবছি করে নিব, এখনো এই ভাবনাতেই আছি। যাই হোক, এইটা আমার হাতের কাছে ছিল, সো এইটা উপরে আমি জাস্ট এইভাবে অ্যাড করে নিয়েছিলাম একটু সুন্দর দেখানোর জন্য আর কি। হিজাব পিন দিয়ে এই লেসটাও আমি অ্যাড করে নিয়েছি। সো আমার স্টিচিং এর কোনো ঝামেলাতেই যেতে হয়নি। যেহেতু এই গাউনটা আমি আরো অন্যান্য লুক ক্রিয়েট করতেও ইউজ করব, আরো অনেক পরার বাকি আছে। একটা ড্রেস তো আর একবার পরে ফেলে দেওয়ার জন্য মানুষ বানায় না। সো বুঝতেই পারছো, এ হচ্ছে ফাইনাল লুক। আর হ্যান্ড গ্লাভটার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কিন্তু কেউ জানতে চাবা না, ওকে? এটা হচ্ছে গিয়ে হিজাব ক্যাপ, যেটা হেজাবের নিচে মাথায় পড়ে। এই আর কি আমার টুকটাক কিছু প্রতিভা। তোমরা কিন্তু আবার হাইসো না, চাইলে এই আইডিয়াগুলো অ্যাপ্লাই করতে পারো, ডিফারেন্ট ডিফারেন্ট লুক ক্রিয়েট করতে পারবা, বুঝছো? সো মনে আছে তো কিভাবে আমি গাউনটা ক্রিয়েট করেছিলাম? জাস্ট একটা শর্ট গাউন আর হচ্ছে গিয়ে একটা ওড়না আর একটা লেস আর দুটো হিজাব পিন, that's it. আর গলায় ম্যাচিং করে একটা ব্ল্যাক কালারের মালা ইউজ করেছিলাম, যেটা আমি আবার টায়রাও বানিয়ে নিয়েছি এক কালার। মনে আছে সেটার কথা? মনে না থাকলে এখনই আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে গিয়ে কিভাবে কালো পরি সাজলাম এই ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে বুঝবা এই মালা দিয়ে আমি আরেকটা কি বানাইছিলাম। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।